হ্যালো ফ্রেন্ডস, রোশনাই এপিসোডে সবাইকে স্বাগত। আমাদের আজকের পর্বে দেখানো হবে আয়ুষের সাথে রোশনাইয়ের নতুন জীবন শুরু হলো, কিন্তু কেন হবে রোশনাইয়ের নতুন জীবনের পথ চলা জানতে হলে আমাদের Tolly Story Time চ্যানেলে চোখ রাখুন। পাড়ার লোকেরা বিনাকে বলে, বিনা, মেয়েটাকে আগে আসতে দাও, আসুক আগে, তারপর তুমি তোমার মতো করে গড়ে নিও। ও তো বিদেশের মেয়ে, একদম শহরে ছিল। ও কি পাবে গরুর দুধ দোয়াতে, পাবে গোবর দিয়ে লেপতে? আর এগুলো শেখালেও যে শিখবে তার তো কোনো মানে নেই। বিনা বলে উঠল, কেন শিখবে না, ওকে শিখতেই হবে। ও যখন এইবারে বউ হয়ে এসেছে তখন ওকে সব কাজ পারতেই হবে। ওকেও সকালে উঠতে হবে, গায়ে ধুয়ে সে দুধ দিয়ে মাখন বানাতে হবে। আর এইবারে বউরা যা যা কাজ করবে ও সব কাজ ওকে করতে হবে। বড় বৌমা বলল, মা, আমরা তো গায়ের মেয়ে, আমরা তো সব কাজে পারি, আর ও তো বিদেশে থাকে, একটু তো পার্থক্য থাকবেই মা। বিনা বলে উঠল, আমি অত সব বুঝতে চাই না, প্রয়োজন হলে আমার ছেলে আর নাতিকে তুলে নিয়ে ওকে আবারও ফেরত পাঠাবো বিদেশে। আয়ুষের বাবা বলে উঠল, ওই মেয়েটা আমেরিকা ছিল, তুমি কেন বুঝতে চাইছো না? ও কি আমেরিকায় বসে কখনো গায়ে থেকে দুধ দুইয়েছে? আর তাছাড়া তুমি এত করে রেগে থাকলে হবে কি বলো তো? আয়ুষ যদি এসে দেখে তুমি এরকম রেগে আছো তাহলে তো ছেলেটার মন খারাপ করবে। বিনা বলে উঠল, আমি কি কম কষ্ট পেয়েছি? আমার ছোট ছেলের আমি নিজের হাতে বিয়ে দিতাম, আর সে বিয়েতে আমি থাকতে পারলাম না, আমাকে ছাড়া ও একা একা বিয়ে করে ফেললো। এটা কি কম কষ্টের? কোথাকার কোন মেয়েকে বিয়ে করে ফেললো, না জানি তার বংশ পরিচয়, এ তার বাবা মা, জানি না কোন বংশের রক্ত ওর শরীরে বইছে। আর আমার ছেলেও হয়েছে যেমন, মনে হয় বিশ্বে আর কোনো সুন্দর মেয়েই ছিল না, ওর বউই সবচেয়ে বিশ্ব সুন্দরী। বিনা অকারণে তার ছোট বৌমার প্রতি সে ভীষণ রেগে আছে, যে মানুষটাকে সে এখন পর্যন্ত চোখেই দেখেনি, তার প্রতি রয়েছে বিনার ভীষণ অভিমান। এদিকে আয়ুষেরও আসার সময় হয়েছে, তার দুই দাদা দরজায় অপেক্ষা করছে। ছোট বাচ্চারাও হৈ হৈ করে আস্তে আস্তে বলে, আরে তোমরা এখানে কি করছো, চলো দরজায় চলো। আয়ুষের বাবা বলল, হ্যাঁ হ্যাঁ চলো দরজায়। এদিকে বিনা পেছন থেকে আয়ুষের বাবাকে টেনে বলে, তুমি কোথায় যাচ্ছ? তুমি কি নতুন বউকে বরণ করতে যাচ্ছ? আয়ুষের বাবা বলল, আমার ছেলে এত বছর পর বিদেশ থেকে আসছে, আমি তাকে একটু দেখবো না? এদিকে বাহির থেকে আয়ুষের দাদারা হৈ হৈ করে ওঠে, আরে আয়ুষ চলে এসেছে। এই কথাটা শুনে আয়ুষের বড় বৌদির হাত থেকে আয়ুষের মা বরণডালা নিয়ে সে দরজার সামনে ছুটে যায়। সদর দরজায় এসে আয়ুষের মা আয়ুষের দিকে তাকিয়ে আছে, আয়ুষও তার মায়ের দিকে তাকিয়ে আছে। এত বছর পরে মা ছেলে আবারও একে অপরকে দেখছে। আয়ুষ তার মাকে প্রণাম করে। আয়ুষের মা আয়ুষের মাথায় হাত দিয়ে আশীর্বাদ করে চট করে হাতটা সরে নেয়। এখন আর আয়ুষের মা আয়ুষের দিকে তাকিয়ে থাকতে পারছে না, অভিমানে তার চোখ সরিয়ে নিয়েছেন। আয়ুষ তার বাবাকে প্রণাম করে। আয়ুষের বাবা আয়ুষকে বুকে জড়িয়ে ধরে। এরপরে আয়ুষ তার মায়ের হাতের বরণডালা নিয়ে তার দাদার হাতে দেয়। এরপর তার মাকে আয়ুষ জড়িয়ে ধরে। এত বছর পর ছোট ছেলেকে নিজের বুকে পেয়ে আয়ুষের মা আর সামলাতে পারে না, যে সব রাগ ভুলে যায়।
আয়ুষের মায়ের চোখ দিয়ে অঝরে জল পড়ছে। আয়ুষের মা আয়ুষকে বলে, এত বছর তোকে ও আমার কাছ থেকে দূরে সরিয়ে রাখছে, আজ ও কি ভাবছে ও বাড়িতে আসার সাথে সাথে আমি ওকে ক্ষমা করে দেব, বরণ করে ঘরে তুলবো? সেটা কখনোই হবে না। আয়ুষ বলে, মা ওর কোনো দোষ নেই, সব দোষ আমার। তখন আয়ুষের মা বলে উঠল, তুমি বউয়ের গোলাম হয়ে গেছো, বউয়ের কথা মতো চলছো। আয়ুষ বলল, মা আমি তো 2 বছর আগে তোমার কাছে আসতে চেয়েছিলাম, কিন্তু তুমি আসতে দাওনি, তুমি নাকি আমার মুখও দেখতে চাও না। কিন্তু যখন তোমার নাতি হওয়ার কথা শুনলে তখন তো তুমি আমাদের ডাকলে, আর এখন এরকম করছো কেন? এরপর আয়ুষের মা বলে উঠল, তোমার হিসাবটা আমি পরে বুঝে নেব, আগে আমি আমার নাতিকে দেখতে চাই। আয়ুষের বাবা বলে, এতক্ষণ তো খুব রাগ করেছিলে, এখন আবার নাতিকে দেখার জন্য উতলা হয়ে গেছো। এখন আয়ুষের দাদা বলে, মা তুমি নাতিকে পরে দেখো, এখন নতুন বউকে ঘরে তুলে নিয়ে যাও। এখন আয়ুষের মা বরণডালা হাতে নেয় আর সঞ্জয়ের বউ বলে, এই তো কাকিমা আমরা এখানে। এই বলে সঞ্জয়ের বউ রোশনাইকে সামনে নিয়ে আসে। রোশনাইকে দেখে আয়ুষের পরিবারের সবাই অবাক হয়ে গেছে, এত সুন্দর চেহারা, এর মতো মিষ্টি চেহারা। সবাই ভেবেছিল ও অনেক মডার্ন হবে, কিন্তু না, সে একদম বাঙালিদের মতো সেজেছে। অন্যদিকে রোশনাই ভীষণ নার্ভাস ফিল করছে। রোশনাই আয়ুষের বাচ্চাকে কোলে নিয়ে দাঁড়িয়েছে, আর আয়ুষ ভাবছে রোশনাই কি পারবে তার অভিনয় চালিয়ে যেতে। এদিকে আয়ুষের বেস্ট ফ্রেন্ড আরণ্যক, এতদিন পর আয়ুষ দেশে ফিরেছে বলে আরণ্যক আয়ুষের সাথে দেখা করতে আয়ুষের বাড়িতে চলে আসবে। রোশনাইকে আয়ুষের বউ হিসেবে দেখে আরণ্যক কতটা অবাক হবে। রোশনাইকে আয়ুষের পরিবারের সাথে অ্যাডজাস্ট করতে পারবে? জানতে হলে আমাদের টলি স্টোরি টাইম চ্যানেলের পাশে থাকুন, আর আপনাদের সুন্দর মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।